Good morning বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী অনেকটা ভালো আছি। আবার ফিরে এসেছি আমার পুরনো ঘর, পুরনো বর, পুরনো সংসারে। এখন সংসারবদ্ধ জীব হয়ে গেছি, তাই মন দিয়ে শুধু সংসারটাই করি। তো চলো, বাসি কর্ম তো সব ফিনিশ, এখন রান্নায় মন দিই, রন্ধনশালা ওপেন করি, সঙ্গে থেকো, দেখতে থেকো। এইটুকু মুগ ডাল আমার অবশিষ্টাংশ ছিল, তো এইটুকুই জয়গান গিয়ে এইটুকুই ডাল করে নিই, কারণ আমি খাবো না, শুধুমাত্র খাবে মিস্টার দেব ঘোষ আর মা আর দেবাগ্নি তো সেভাবে খায় না, আলু সিদ্ধ হলেই হয়। রান্না প্রায় হাফ কমপ্লিট। যেহেতু আজকে সোমবার নিরামিষ, তার উপরে আজকে আমার উপোস, এর জন্য একেবারে পাইকারি রেটেই ছেড়ে দিলাম। মুগের ডাল, পটল ভাজা আর আলু সিদ্ধ, এই হুড় দাবাং করে খাওয়া হয়ে যাবে সবার। আর দেবাগ্নি তো আলু সিদ্ধ হলে একেবারে জিন্দাবাদ খাওয়া, আলু সিদ্ধ ভাত ওর কাছে একেবারে জিন্দাবাদ, ঠিক আছে। কিন্তু আসল কাজই আমার হয়নি, সেটা হচ্ছে দেবাগ্নিকে ঘুম থেকে তুলতে হবে। এতদিন তো স্কুল হতো আটটা পঁয়তাল্লিশ থেকে, গত বৃহস্পতিবার থেকে ওর স্কুল হচ্ছে ছটা পঁয়তাল্লিশ থেকে। এবার এইটা শুনেই আমার টেনে শান পড়ে গেছে, মানে প্রচুর টেনশন হচ্ছে। আমি যেহেতু বিয়ে বাড়ি ছিলাম, ওকে পাঠাইনি, আজ থেকেই পাঠাচ্ছি। যদিও এই শুক্রবার পর্যন্ত হবে, তারপরে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি পড়ে যাবে। তো সকালবেলা বহুদিন পরে আজকে পৌনে পাঁচটার সময় উঠেছি, একেবারে ঢুলু ঢুলু চোখ নিয়ে, বুঝেছো? এখনো চোখ একেবারে ঢুলু ঢুলু করছে, মনে হচ্ছে টুকুস করে একটু শুয়ে পড়তে পারলে বাঁচি। তো চলো ম্যাডামকে ডাকি গিয়ে। কিরে, সকাল সাড়ে ছটার সময় স্কুলে যেতে কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠতে কিরকম লাগছে? বাবা মেয়ে খুব জব্দ। দেখো আবার ঘুমিয়ে পড়বে না তো রাস্তায়? হ্যাঁ, দুজন ঘুমিয়ে পড়ো না, খবরদার। টাটা সোনামা, টাটা। যাও।
দেবাগ্নি স্কুলে গেছে আজকে সাড়ে ছটায়, আর দেবাগ্নির বাবা যাচ্ছে আটটা দশে। কেমন লাগছে?
কি আটটা দশ?
আটটা দশই তো বাজে, আমাদের ঘড়ি অবশ্য ফাস্ট, তবুও ফিলিংসটা কেমন?
কি
হ্যাঁ, এই সময় তুমি ঘুম থেকেই ওঠো না, তাই না?
বেশ ভালোই লাগছে।
তুমি ক পেয়েছো? যাও ধীরে সুস্থে আর ঘুমিয়ে পড়ো না। এরকম তাড়াতাড়ি করে গেলেই সব থেকে ভালো, জানো, সব কাজই তাড়াতাড়ি হয়ে যায়। দেবু ঘোষ যাওয়ার পরে ঢুপুস করে আমি একটুখানি গড়াগড়ি দিয়ে নিলাম, মানে এক রাউন্ড ঘুম দিয়ে নিলাম। সময়ের সদ্ব্যবহার জানো তো আমি একটু করতে ভালোবাসি। সকাল সকাল আর্লি ইন the morning উঠেছি, একটু না ঘুমালে হয়। তো চলো এবার কাজে হাত দেওয়া যাক। কাজে আগেই হাত দিয়ে দিয়েছি, মানে বিশ্বযুদ্ধটা আগেই জয় করে নিয়েছি, সেটা হচ্ছে দেবাগ্নির খাওয়ানো। দেবাগ্নিকে খাইয়ে দাইয়ে আবার একটু বসেছিলাম। আর এই যে দেবাগ্নি কি করছে বুঝতে পারছো? মামার বিয়ে দেখে এসছে, কি কি নিয়ম, সব নিয়মগুলো এখন পুতুলের উপরে অ্যাপ্লাই করছে, মানে ওদের বিয়ে দিচ্ছে, আর সেই নিয়মগুলোই ও করছে। চলো এবার একটু দেওয়ার ননদদের দেখে আসি, ওদের খেতে দিয়ে আসি। মানে এই স্যুপ ডাল ছিল, মা যেহেতু বাড়িতে একা ছিল, এবার মা একদিন ডাল করেছে, ঠিক আছে, আর এতটা ডাল করেছে খেতে পারিনি, ফ্রিজে রেখেছিল। এবার এতদিনের ডাল খাওয়া যায়? এটা বলছে গরম করে খাবে, আমি যেটা দরকার নেই খাওয়ার, কারণ মায়ের পার্টনার নেই তো, মানে আমি আজকে খাবো না, আজকে সোমবার উপোস, তো একার দ্বারা এত ডাল ফিনিশ করা যাবে না। আছেই তো বাড়িতে চেন্না মুন্নাগুলো, ওদের দিয়ে দিই। ওই দেখো, বুঝেছ, বৌদি আসছে, ঠিক বুঝেছে যে বৌদি কামিং। দাঁড়া দাঁড়া, আসছি আসছি। ভালো খাবার, মুসুর ডাল উইথ পেঁয়াজ ফোড়ন, ভীষণ টেস্টি, খা। ভালো আছিস তো তোরা? এই যে কেন ও তাকি তাকি দেখছে, ও তো রাগ করবে না। কেন রে, ভালো লাগেনি? তুই মুখ ঘুরিয়ে নিচ্ছিস, ওরাও তো মুখ ঘুরিয়ে নিচ্ছে। হ্যাঁ একজন মুখ ঘুরিয়ে নিচ্ছিল, এও তার জন্য মুখ দিতে চাইছিল না। ওদের মধ্যে নিশ্চয়ই কথা হয়। ওরে বাবারে, ঝটকা মারছে। তোদের পেছনে টাইম দিলে আমার চলবো না, আমি ওদিকে হুড়হুড় দামাং করে আবার কাজ করব, কারণ ঘর একেবারে আমার ভাগাড়ের থেকেও খারাপ হয়ে রয়েছে। কোথাও গেলে এই হয়, যাওয়ার সময় একবার গোছাও আর ফিরে একবার গোছাও। এই জামা কাপড়গুলো পাপড় হয়ে যাচ্ছে, এগুলো আগে তুলে নি।
সিনেমা শেষ, সাজুগুজু শেষ, মানে বিয়ে বাড়িও চলে গেল। ব্যাস আমার যেটুকু আছে, মানে এই সোনাদানা, এই গুচ্ছিত সম্পদ এটুকুই তো আছে, এটুকু খুলে খালে রাখি। আবার পাতি শাখা পলায় ফিরে আসি। আর দেখবে শাখা বাঁধানো পলা বাঁধানোর থেকে না শুধু এমনি নর্মাল শাখা পলাতেই হাতটা বেশি ভালো লাগে। তবু ওই যে স্ট্যাটাস মেনটেন, বিয়ে বাড়ি গেলে ওই। আর দেখেছো হাতে একেবারে গজমতি পরে নিয়েছি, তার কারণ আমার না সেই বড় খাড়ুটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, এর জন্য এটাই কাজে দিয়ে দিল। আর এটা লক সিস্টেম তো, ঝপঝপ টপ টপ হয়েও যাচ্ছে, আর ওদিকে কাজ পুরো পড়ে আছে। একটুখানি ঢুবু করেছিলাম, মানে একটু শুয়ে পড়েছিলাম, ব্যাস এর জন্য অনেক লেট হয়ে গেছে। মানে একদিক থেকে আর একদিক সরা যাবে না, বুঝেছো, একেবারে শিডিউল টু শিডিউল মেনেই চলতে হবে। আর আমি মানে কি বলবো, কতবার যে আমার জিনিসপত্র বানাতে হবে তার ঠিক নেই। দু দুবার আমার লোহা বাঁধানো বানানো হয়ে গেছে, সাইজ একটুও কমে না, দিনকে দিন বেড়েই যাচ্ছি বেড়েই যাচ্ছি। একবার বানালাম সেটাও ছোট হলো, আবার এটা বানানো হয়েছে এটাও ছোট হয়ে গেছে, আংটিটাও হাতের মধ্যে গেঁথে পড়ছে। তার মানে আমার অবস্থা বুঝতে পারছো দিন দিন কি পরিস্থিতি আমার হচ্ছে। এই হচ্ছে আমার ঘরের হাল। চলো হালটাকে একটু ফিরাই, ঘরটাকে গুছিয়ে নিই একটু। ভ ভ করে ফ্যান চালিয়ে দিয়েছি, আর এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি। ছোটোবেলার থেকে যা শিখে এসেছি, যা দেখে এসেছি, এখন দেখছি সব উল্টো। বর্ষাকাল মানে শুধু বর্ষা, শীতকাল মানে শুধু শীত, আর গরমকালেও গরম, কিন্তু মাঝে মধ্যে কালবৈশাখীর দেখা দেয়। কিন্তু এখন কালবৈশাখীর দেখা তো আমি সেভাবে পাচ্ছি না এইবার। আর বৃষ্টি দিদি যদিও বা আসে, সে কি বলবো আর, পচিয়ে রেখে দিয়ে চলে যায়। আর এখন শীতকালেও বৃষ্টি হয়, মানে বৃষ্টি দিদির মনে হচ্ছে এমন একটা ব্যাপার হয়েছে, শ্বশুর বাড়ির থেকে অশান্তি করে বাপের বাড়ি আসলে আর যেতে চায় না, শীতকালেও একেবারে স্টে করে যায়।
জামা কাপড় গোছানো কমযুক্ত প্লিট। আর আমার এই কাজগুলোর হাল দেখেছো, বড়ই বেহাল। আমার যেরকম ড্রেসিং টেবিলের কাজ সেরকম হচ্ছে এই আলনার কাজ। মনে হচ্ছে না বিশ বছর বাড়ি ছিলাম না, একেবারে ধুলো এসে সাম্রাজ্য স্থাপন করে দিয়েছে, উপরে করে প্রলেপ ফেলে দিয়েছে। তো যেই আসল কাজ সেটা হচ্ছে করতে হবে এখন, এই যে সাজুগুজু করার জিনিসপত্রগুলো সব ড্রেসিং টেবিলের মধ্যে ঢোকাবো গুছিয়ে গুছিয়ে। আর এই সাজুগুজুর কথাই দেখো, সাজুগুজুর চক্করে কি অবস্থা, সুন্দরী হওয়ার ব্যর্থ চেষ্টা করে এই অবস্থা হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র মালভূমি না, রীতিমতো পর্বত, গোটা না, পুরো একেবারে ফোড়া ফোড়ায় রূপান্তরিত হয়েছে জানো। আর কি ব্যথার ব্যথা, কালকে সব বের করে দেওয়া হয়েছে, ভেতরে নোংরা টোংরা একটুখানি ছোট হয়েছে, কালকে যদি দেখতে না তাহলে বুঝতে পারতে, বেশ ফুলে গেছিলো অনেকটা, তেমন ব্যথা। চলো এগুলো গুছিয়ে নিই।
নকল ডায়মন্ড আর নকল গোল্ড ভালো করে সামলে সুমলে রেখে দিই। এখন না এগুলো আর পরতে ইচ্ছা হয় না, এই নকল জিনিস দিয়ে আর সাজতে ইচ্ছা করে না। একটু আসল সোনা হলে, একটু হালকা পাতলা হলে দেখবে
সাধারণ যদি একটা সরু চেনই পরো কি না, তাই একটু লিপস্টিক লাগাবে, সরু চেন পরবে, তাতেই কত সুন্দর লাগে। আর এই ঝকমকি চকমকি যত যাই পরো ভালো লাগে না, আরও যেন সাজের বারোটা বেজে যায়, পাঁচশো টালি চলেই যায়। পাঁচশো টালি মানে কি জানো তো, ছোটোবেলা থেকে এটা বলে আসি, পার্সোনালিটি, পার্সোনালিটিকে আমি ছোটোবেলা থেকে পাঁচশো টালি বলি। তো এই পাঁচশো টালি আর ফুটে ওঠে না। তো চলো কথা বলতে বলতে সব গোছানোই হয়ে গেল। আমি না এই সাজুগুজুর জিনিস গোছানোর ব্যাপারে না খুব অপটু, কেন কে জানি মনে হয় যেন আমার ঠিক করে গোছানোই হলো না। তো চলো স্নান ধান করে চলে এসেছি, একেবারে ঘর ফর মুছে স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুজো দেওয়া কমপ্লিট, দেবাগ্নির খাওয়াও কমপ্লিট, মানে বিশ্বযুদ্ধখানা আগে জয় করেছে, এবার নিজেকে নিয়ে ভাবার পালা, মানে নিজের এবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর দেখো কটা বাজে, কি করব কি করব ভাবছি, খিদে সেভাবে পাইনি, জল খেয়েছি, খালি পেটে জলের কামাল প্রচুর, জল খেয়েছি ব্যাস পেট একেবারে ভর্তি হয়ে গেছে। কিন্তু ওই যে আমার তো শুধু পেট্রোল দিলে গাড়ি চলে না, তার সাথে সাথে আমায় দিতে হয় হচ্ছে মোবিল, মানে শুধু খাবার খেলে হয় না, ওষুধও খেতে হবে। ওষুধ খাইনি তো, প্রেশারের ওষুধ খাওয়া হয়নি, এর জন্য কিছু খেয়ে নিই, নিয়ে প্রেশারের ওষুধটা খাবো, না হলে ওই যে নিউটনের সূত্র মনে পড়িয়ে দেবে, একেবারে মাথা টাথা ঘুরতে থাকবে, বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে যাবে। কি করব এখন, আমি আর ভাত করতে যাব না, আমি ভাতই খাই। ষোলোটা সোমবার পুরো নির্জলা করে শুধুমাত্র ফল খেতাম বা সাবু খেতাম। ষোলো সোমবার কমপ্লিট হয়ে গেছে, এখন এই পুজো দিয়ে একবার ভাত খাই। কিন্তু ভাত করতে গেলে অনেক সমস্যা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, বুঝেছো? এই জন্য কি করছি দেখাই তোমাদের, চলো। এই হুড়হুড় দাবাং রান্না, সেটা হচ্ছে গরিবের প্যানকেক, মানে গোলা রুটির ছোট বোন, ঠিক আছে? গোলা রুটি টাইপের করে বড়া বড়া করে করে নিচ্ছি। এগুলো দেবাগ্নিও পছন্দ করে, সন্ধ্যাবেলায় ও খেতে পারবে, মায়েরও ভীষণ পছন্দ, মায়েরও চা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর এখন আমারও পেট ভর্তি হয়ে যাবে। এই যে সাথে করে নিয়েছি চা, লাল লাল চা আর এই বড়া, ব্যাস এটাই পেট ভর্তি হয়ে যাবে। চলো খেয়ে দিয়ে একটা লম্বা চওড়া ঘুম দেবো, দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? সাথে থেকো। শুভ বিকেল বন্ধুগণ। শিবের জটা একেবারে নেমে ছিরিক বিরিক হয়ে যাচ্ছে, এই গরমে আর পারা যাচ্ছে না। চুল টেম্পু করেছি, মানে শ্যাম্পু করেছি, আর চুল এদিক দিয়ে সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, শিবের জটাও ফেল মেরে যাচ্ছে, এদিক দিয়ে ওদিক দিয়ে গড়িয়ে গাড়িয়ে পড়ছে, চোখে নাকে মুখে। এই যে কি অসহ্য জিনিস আর কি বলবো। আর এই দেখো, আমি ক্যামেরা তাক করলেই আমার ননদ দেওররা ঠিক বোঝে যে বৌদি আসছে আমাদের দেখাবে। সত্যি গো, আমি যখনই ক্যামেরা তাক করি ওরা না ঠিক পোজ মারে, দেখেছো কি সুন্দর পোজ মারছে। এই দেখো তুলসী, একটুখানি ক্যামেরার দিকে তাকা দেখি, তুলসী একটু তাকা তাকা, এই যে তাকা মানি, হ্যাঁ কথা বল, কথা বল, বল হাই মানি, হাই মানি, বল হাই। ওই দেখো, দেখেছ ট্রেনিং প্রাপ্ত সব।
ওই যে এখন টুকটুক করে হাঁসবাবুরা আসছে। মানি, হ্যাঁ মানি, বল হাই, বল কিরে, কিছু বলবে না, মুড নাই। চলো জামা কাপড়গুলো তুলে নি। আর হ্যাঁ, সারাদিনে আমার বলার সময় হয়নি, এখন বলি। আসলে মাথার ওপর দিয়ে পুরো করে বড়িয়ে গেছিলো, বুঝেছো? আবার বলছি, দেখো বড়িয়ে গেছিলো, বেরিয়ে গেছিলো বলবো, বড়িয়ে গেছিলো। এই হচ্ছে আমার সমস্যা হচ্ছে ইদানিং কথা বলতে বলি এক, বেরিয়ে যায় আর এক।
তো আমি গেলে
তো চলো বলি, হ্যাপি মাদার্স ডে প্রত্যেকটি মাকে, হ্যাপি মাদার্স ডে। মা জানো আজকে কি? মা এখন
হ্যাঁ, আজকে তো রবীন্দ্রনাথের জন্মদিন শুনেছি,
তা আজকে হচ্ছে মাতৃ দিবস, মানে প্রত্যেকটা মায়ের আজকে দিন, বুঝেছো?
তারপরে কি জানি না। ও।
এই যে মা বানাচ্ছে ছাগলের বিরিয়ানি, ছাগলরাও তো মা, ওই দেখো। হ্যাঁ, আর এই যে এই হচ্ছে একমাত্র মা হয়েছে, সেটা হচ্ছে আমাদের মানি। ওর ছেলে যদি যেখানেই মানে যাক, একটু যদি ওর চোখের আড়াল হয়েছে তো ব্যাস, ওরে ভেপু বাঁশি বাজাবে তার ঠিক নেই, সে হুপিন কাশি তুলে দেবে ব্যা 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 করে। চলো এদিকে গুছিয়ে নি। আর দেবাগ্নি পড়তে চলে গেছে, আজকে লক্ষ্মী মেয়ের মতন পড়তে গেছে, পড়ার প্রতি একটু আগ্রহ জমেছে দেবাগ্নির, ঠিক আছে? দেখা যাক আগ্রহটা কতদিন থাকে। আর তোমাদের বলেছিলাম আমি যে একটু আমি ঘুমোবো, সে আর হয়নি, শোয়াই হয়নি, কর্ম করতে করতে দিন চলে গেছে। আমার ঘরের হাল দেখেছো, একটা লাইট জ্বালানো থাকলে কি অবস্থা দেখো, একেবারে দেখে মনে হবে আতুর ঘর, দুটো লাইটই জ্বালাতে হয়, এই লাইটটাই হয় না। চলো পরে আবার কথা বলবো, ঠিক আছে? দেখো আবার আমার ডবল খাটনি খাটতে হলো। কালকে এঁচড় কেটে রেখেছিলাম, আর আজকে দেখি এঁচড়ে একেবারে পেকে গেছে। তা কি করবো, ফেলে দিলে হবে, গরিবের সংসার সব কাজে লাগাতে হবে। দানাগুলো বার করে নিচ্ছি, এরই তরকারি হবে। আর ক্যামেরাম্যান দেবাগ্নি কি ক্যামেরা করছে, ঝাঁপাই ঝুপাই দিছে, মানে শুধু ছবি নড়ে। তো সে যাক, দেবু ঘোষ চলে আইসে, দেবাগ্নি একেবারে পরম আনন্দে ফুচকা খাচ্ছে। এই মেয়ে খুব ফুচকা লাভার, এখনই এই মেয়ে ভাত খেতে চায় না, কিন্তু ফুচকা দাও কোনো দিকে না নেই। তো চলো রাতে করছি আজকে রুটি আর ওই কাঁঠাল দানার তরকারি করব। একেবারে অনেকগুলো রুটি একসাথে বসিয়ে দিয়েছি, গরমের মধ্যে আর ভাল লাগছে না অফিস ঘরে সেই ডিউটি দিতে। সকাল থেকে তো চোখ খুলে ওই অফিস ঘরেই ডিউটি হয়, আর কি আর বলবো, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। তার জন্য থাক, এই অনেকগুলো রুটি একবারে হয়ে যায়, গ্যাসটাও সাশ্রয় হবে। আর একটুখানি তরকারি, যেহেতু আমি তরকারি খাবো না, মাও খাবে না, শুধুমাত্র তোমাদের দাদার জন্য, এর জন্য একটুখানি। আর যেহেতু আজকে নিরামিষ, তাই একটু কষিয়ে রসিয়েই ভালো করে করছি।